অল্প খিদে হোক বা বেশি খিদে, এই রেসিপিটা ছোট থেকে বড় সবার জন্যে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা সন্ধেবেলা হালকা খিদে পেলে বা বাচ্চাদের স্কুল বা অফিসের টিফিনে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারো। ঘরে মজুদ থাকা একদম অল্প উপকরণ দিয়ে এই মুখরোচক রেসিপিটা একবার বানিয়ে দেখ। শুধু যাকেই খাওয়াবে একবার খাওয়ার পরে রোজ রোজ চাইবে তুমি এরকমভাবে খাবারটা বানিয়ে, কারণ এতটাই টেস্টি আর বানানো কিন্তু তেমনই খুব সহজ। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাওয়া ছোট থেকে বড় সবার ভালো লাগার রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ডিম পরোটা। অনেক রকম ডিম পরোটা হয়, তার মধ্যে এই রেসিপিটা যেমন সহজ তেমনই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ডিম পরোটা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি দু কাপ ময়দা। তোমাদের ইচ্ছে মতন এটা পুরোপুরি আটা দিয়ে করতে পারো বা হাফ আটা হাফ ময়দা দিয়েও কিন্তু করতে পারো। দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হালকা একটু ময়ামের জন্য সাদা তেল। খুব ময়াম দিতে হবে এরকম কোনো মানে নেই, এক চামচ সাদা তেল দিলেই হবে, বা তেলের জায়গায় তোমরা চাইলে ঘি বা বাটারও দিতে পারো। প্রথমে শুকনো উপকরণগুলোকে আগে একটুখানি মিশিয়ে নিলাম। এবার একদম নর্মাল জল দিয়ে লুচি বা পরোটা বানানোর জন্য যেমন করে ময়দা বা আটা মাখে ঠিক তেমনভাবে কিন্তু আমাদেরকে মেখে নিতে হবে। খালি একটু চেষ্টা করবে যেন এই মাখাটা খুব একটা শক্ত না হয়। আর মাখার পরে এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, তুমি সাথে সাথে বানিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমি খুব সুন্দরভাবে কিন্তু একটু নরমভাবেই মেখে নিয়েছি। মাখা আমার একদম রেডি। যেহেতু আমি ডিম পরোটা বানাচ্ছি সেজন্য আমি আর একটা বাটির মধ্যে এখানে নিয়ে নিচ্ছি তিনটে ডিম। তোমরা পরিমাণে বেশি বানাতে চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কাটতে হবে। সাথে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর দিচ্ছি এখানে হাফ চামচের মতন চিলি ফ্লেক্স। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আর দিচ্ছি হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো, সাথে দিচ্ছি স্বাদ মতন নুন। নুনটা কিন্তু একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ এই গোলাটাতে যদি নুনের পরিমাণ একটু কম হয় তাহলে কিন্তু পরোটাটা অতটা স্বাদ লাগবে না। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন সব কিছু ভালোভাবে একসাথে মিশে যায়। ডিম ফাটানো আমার এখানে একদম রেডি, রেখে দিলাম পাশে। আর আমি যেহেতু সাথে সাথে বানাচ্ছি সেজন্য এখান থেকে এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। নর্মাল যেমন তোমরা পরোটা বানাতে চাইছো ঠিক তেমনভাবে তোমরা লেচিটাকে কেটে নেবে। এবার চাকতির মধ্যে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। এর মধ্যে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, আর নিয়ে আমাদেরকে কিন্তু একটা এখন রুটি বানাতে হবে। একটা খুব একটা বড় সাইজের না হলেও যেমন লেচি নেবে ঠিক তেমন সাইজের কিন্তু আমাদেরকে একটা এখানে রুটি বানাতে হবে। তো রুটিটা চেষ্টা করবে যেন একটুখানি পাতলা হয়। তা আমি এখানে খুব সুন্দর করে একটা রুটি বানিয়ে নিলাম। সব থেকে ইম্পর্টেন্ট কাজ এখনই, এটাকে ভালো করে দেখে নাও। এবার একটা ছুরি দিয়ে ঠিক যেমন করে দেখো আমি মাঝ থেকে সাইডে দু সাইডে যেমন করে কাট লাগাচ্ছি ঠিক এইভাবে কিন্তু আমাদেরকে দু সাইডটা একটুখানি কেটে নিতে হবে। নেওয়ার পরে এরকম দু সাইডে দেখো প্রথমে ভাঁজ করে নিতে হবে, সুন্দর করে যেন ভাঁজগুলো হয়, তাহলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে।
এরকমভাবে ভাঁজ করে নিলাম। এবার একটা ভাঁজ এভাবে বসিয়ে দিয়ে ঠিক যেমন করে আমি বসাচ্ছি চেষ্টা করবে এভাবে যেন ভাঁজগুলো পরপর বসাতে পারো। দিয়ে এভাবে একটা চার কোনা সাইজের লেচি বানিয়ে নিলাম। এবার এখান থেকে সুন্দর করে যেমন চার কোনা পরোটা আমরা বানাই ঠিক তেমনভাবে পরোটাটা বেলতে হবে। চেষ্টা করো যেন এই পরোটাটা একটু পাতলা বেলা হয়, একদম কাগজের মতো পাতলা না, তবে মোটামুটি যেন একটু পাতলা হয়, তাহলে কিন্তু পরোটা একদম ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে সেঁকা হবে আর এক ফোঁটাও কিন্তু কাঁচা থাকবে না। তো এখানে আমার একটা কিন্তু বেলা হয়ে গেছে। এইভাবে আমি বাদ বাকিগুলো বেলে নেব। তার আগে চলো আমি আরেকটা ভাঁজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পাতলাটা দেখে নাও, ঠিক এরকমভাবে পাতলা করলেই হবে। আমি আরেকটা ভাঁজে কাট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ডিম পরোটা আমি আগেই বলেছি যে অনেক রকমভাবে বানানো হয়, অনেক রকম পদ্ধতিতে ডিম পরোটা হয়, তবে যেভাবে আমি আজকে দেখাচ্ছি এভাবে বাড়িতে অন্ততপক্ষে বানিয়ে দেখো। আর যারা খেয়েছো তারা তো জানোই যে এতটা পরোটা সফট হয় আর এতটা স্বাদের হয় যে একবার এই পরোটাটা খাবার পরে মনে হবে না যে অন্য কোনো পরোটা খাই। একবার মুখে নিলে না মনে হয় যেন কি খাচ্ছি। তো দেখো যেভাবে আমি ভাঁজ করছি ঠিক এভাবে কিন্তু তোমরা ভাঁজটা করবে, তাহলে তোমাদের কিন্তু বানাতে খুব সহজ হবে। আর এই পরোটাটা বানিয়ে তুমি যদি সবজির সাথে না খেয়ে শুধু শুধু চা দিয়ে খাও বা চা ছাড়াও শুধু সস দিয়ে খেতে পারো, আমি বলবো সসও লাগবে না, কারণ এতটা স্বাদের হয় যে তুমি এটা একবার মুখে নেওয়ার পরে পুরো পরোটাটা এমনি এমনি খেয়ে নিতে পারবে। তো ভাঁজটা দেখতে পারলে খুব সুন্দর করে এভাবে ভাঁজ করে করে এভাবে কিন্তু হালকা করে একটুখানি চেপে দিতে হবে। ঝামেলার কোনো ব্যাপার নেই, কারণ এই ভাঁজটা একবার দেখে নিলে পরে পরের বার থেকে কিন্তু নিজেরা একইভাবে বানাতে পারবে। এভাবে একটু চেপে দেবে, দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে যেমন করে পরোটা আমরা আমি বেললাম ঠিক তেমনভাবে বেলে নেবে। তো পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার ঠিক এই ডিমের গোলার মধ্যে এভাবে যেভাবে আমি ডিপ করে দিচ্ছি ঠিক সেভাবে কিন্তু এভাবে দেখো পুরো গোলাটাকে এরকম ডিমের মধ্যে ডুবে নিতে হবে। আর এদিকে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে নিয়েছি আমি তেল। তেল একটু গরম হয়ে গেলে পরোটা ছেড়ে দিচ্ছি আর উপরে এভাবে একটুখানি গোলা দিয়ে দেবে। যদি পরিমাণে বেশি বানাতে চাও তাহলে পরিমাণ বুঝে এভাবে উপরে উপরে একটু একটু করে গোলা দিতে থাকবে, তবে এক সাইডে দিতে হবে, পরের সাইডে দেওয়ার দরকার নেই। এবার স্টিমটাকে প্রথমে আমাদের ফ্রাই প্যানটাকে একটু গরম করে নিয়ে স্টিমটাকে একদম মিডিয়াম করে দেবে। যদি মিডিয়াম স্টিমে এই পরোটাগুলো ভাজো, পরোটাগুলো যেমন ফুলবে তেমন ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে সেঁকা হবে। আর হাই ফ্লেমে এই পরোটাগুলো ভাজলে খুব তাড়াতাড়ি বাইরের দিকটা কিন্তু হয়ে যাবে আর ভেতরে কিন্তু একদমই কাঁচা থাকবে। তাই প্রথমে ফ্রাই প্যান একটু গরম করে নেওয়ার পরে এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে করে দিয়ে আস্তে আস্তে করে সেঁকবে। দেখো পরোটা আস্তে আস্তে কি সুন্দরভাবে এখানে ফুলছে, আর প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম সুন্দরভাবে ফুলবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি প্রথম পরোটাটাকে দেখো সেঁকে নিয়েছি, এটাকে নিয়ে নিচ্ছি।
তুলে নিচ্ছি। আমি আরেকটা পরোটা ঠিক একইভাবে ভেজে দেখাচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে আরও কম তেল দিয়ে পরোটাটা ভাজতে পারো, একদম সেকে সেকে ভাজতে পারো, তাতেও কিন্তু পরোটাটা খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি ঠিক একইভাবে আরেকটা পরোটাও বানিয়ে নিচ্ছি। আবার উপরে আমি কিছুটা ডিমের গোড়া দিয়ে দিলাম, আর দিতে হবে কিন্তু এক পিঠে যেখানে দেবে। দেওয়ার পরে যখন দেখবে যে ওপরের ডিমের গোলাটা একটুখানি টেনে আসছে, তখনই কিন্তু এটাকে উল্টাতে হবে। দেখো আস্তে আস্তে কি সুন্দরভাবে দেখো ফুলে যাচ্ছে। তো এক পিঠ একটু সেঁকা হয়ে গেলে তারপরে এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে আবারও চেপে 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 ভাজবে, তাহলে পরে কিন্তু ভেতর পর্যন্ত একদম খুব সুন্দরভাবে এটা সেঁকা হবে। তো এভাবে আমি দেখো আরেকটা পরোটা বানিয়ে নিলাম। পরোটাটা দেখলে বুঝতে পারছো যে কি সুন্দরভাবে কিন্তু ফুলেছে। যারা এই পরোটাটা খাওনি তাদের বলবো একবার বাড়িতে বানিয়ে দেখো কতটা স্বাদের হয়। আর একবার বানিয়ে নেওয়ার পরে খেতে এত ভালো লাগবে যে তুমি চাইবে এটাকে বারবার করে বানিয়ে জলখাবার বা সন্ধেবেলার টিফিনে সবাইকে খাওয়াতে। দেখো আস্তে আস্তে করে কি সুন্দরভাবে দেখো ফুলে আসছে। আর একটুখানি কিন্তু চেপে চেপে ভাজবে দু সাইডে, তাহলে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। এভাবে আমি বাদবাকি সব পরোটাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। পরোটা ভাজা আমার একদম হয়ে গেছে। এই পরোটাটা শুধু খেতে ভালো না, দেখতেও কিন্তু এই পরোটাটা দারুণ লাগে। তাই ব্রেকফাস্ট বা ডিনারে বা সন্ধেবেলার টিফিন, আর চিন্তা নেই, ঝটপট কিছুক্ষণের মধ্যে সবার পছন্দের এই পরোটাটাকে বানিয়ে সবাইকে খাওয়াতে পারবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম পরোটা। আশা করি আমার আজকের ডিম পরোটা রেসিপি তোমাদের ভালো লেগেছে। আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম আর ভেতর পর্যন্ত কত সুন্দরভাবে এই পরোটা সেঁকা হয়েছে। ওপরটা দেখো, যেদিকে ডিম দিয়েছিলাম কি সুন্দর লাগছে দেখতে, আর পেছনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কতটা নরম দেখাচ্ছি দেখো। তুমি এটাকে যখন খুশি ভেজে সারাদিনের নামেও কিন্তু রেখে দিতে পারো। আর ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতর পর্যন্ত কি সুন্দরভাবে এই পরোটা সেঁকা হয়েছে। আশা করি আমার আজকের এই ডিম পরোটা রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো তাহলে এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।